দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি সকলেরই পরিচিত একটি দেশ, যেই দেশের নাম সকলেই জানেন এবং এই দেশটি সদ্য সেনজেনভুক্ত দেশ হিসেবে সম্মান পেয়েছে, সেনজেনের মর্যাদা পেয়েছে এবং যেই দেশটি অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ এবং যেই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Romania. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং রোমানিয়ার আরো আরো আপডেট নিউজ নিয়ে আরো নানা তথ্য। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা রোমানিয়ার জব ভিসা নিয়ে কাজকর্ম করছি। আমরা ইতিপূর্বে রোমানিয়ার অনেক অনেক লোকদের ভিসা করিয়ে রোমানিয়াতে কাজের সুযোগ করে দিয়েছি। এখান থেকে অনেকেই Romania অবস্থান করে যার যার কাজে ব্যস্ত রয়েছেন, যাদের সাথে কন্টিনিউ আমাদের যোগাযোগ আছে ইনশাআল্লাহ। বর্তমানে এই Romania দেশটি সেনজেনভুক্ত একটি দেশ। যারা Romania যাবেন, এই Romania দেশটি কিরকম আগে তো এই বিষয়ে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
Romania দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে।